আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক, শুভ অপরাহ্ন। আশা করছি আমার আপুরা এবং ভাইয়ারা অনেক বেশি ভালো আছেন। ঈদুল আজহার ব্যস্ততা কাটিয়ে কিছুটা হলেও উঠতে পেরেছেন এবং সুস্থতায় ব্যস্ততায় সব কিছু নিয়ে মোটামুটি আছেন আলহামদুলিল্লাহ। আমি আশা রাখতেই পারি। আমিও আছি আমার মতো করে সুস্থতায় ব্যস্ততায় সংসার নিয়ে। এই তো দেখতেই পাচ্ছেন আমার সংসারের অবস্থা। আজকে অনেক কিছু শেয়ার করবো আপনাদের সাথে। আর তার আগে যারা ভিডিওটা অলরেডি দেখা শুরু করে দিয়েছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা আপনাদের পক্ষ থেকে আমার জন্য ঈদ উপহার, আর আপনাদের জন্য আমার ঈদ উপহার হিসেবে থাকছে অনেকখানি দোয়া এবং ভালোবাসা। এখানে উঠানে আপনারা দেখতে পাচ্ছেন দুজন লোক কাজ করছে। আসলে ওনাদেরকে এনেছিলাম ঈদের পরে, ওনারা একটু ফ্রি আছেন, মানে গতকালকে এটা করেছেন আর কি। তো উঠানে এখানে গাছ দিব, আমার টবে আসলে আর হচ্ছে না। টব অনেকগুলো আছে, বাট আমি চাচ্ছি যে টব ছাড়া গাছ দিতে। তো রাজের বাবার সাথে কথা বললাম, তো উনি এই ব্যবস্থা করে দিয়েছেন আমার জন্য। এখানে আসলে আমি একটা শিউলি গাছ লাগাবো, আমার খুব শখ একটা শিউলি তলা হবে। তো টবে দিতে চেয়েছিলাম, রাজার বাবা বলল টবে তো আর ওইভাবে ফুল দিবে না, তার চেয়ে বরং উঠানের একটা জায়গা গর্ত করে দিই, তুমি ওখানে একটা শিউলি গাছ লাগাও। তো তার জন্যই আর কি এটার ইয়ে চলছে, কাজ চলছে। আমার বাচ্চাগুলো শহরের সংস্পর্শে এসে শিউলি না কুড়িয়ে বড় হয়ে যাবে, এটা আমি আর নিতে পারছি না। তো কিছুটা শিউলি কুড়াবে, বই পড়বে, সেখানে বসে অনেক রকমের রূপকথার গল্প পড়বে, তবেই না শৈশব আর একটু মধুর হবে, তাই না? একটু কল্পনা শক্তি বাড়বে, সেটা ভেবে এই উদ্যোগটা নিয়েছি। জানি না কতটুকু সাকসেস হতে পারবো, দোয়াতে রাখবেন আপনাদের। নিজের স্বল্প ট্যালেন্টকে ব্যবহার করে বা কাজে লাগিয়ে কিছুটা কোয়ালিটিফুল ভিডিও দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। কতটা পেরেছি বা কতটা ইমপ্রুভ করা দরকার সেটা তো আপনারাই জাজ করতে পারবেন, আমি নিজেরটা নিজে বুঝবো না। আমার প্রিয় আপুদের যাদের চ্যানেল আছে এবং যারা নতুন কাজ করছেন আমার মতোই বা আনকোরা একদম, তাদেরকে আসলে কয়েকটা কথা আজকে আমার বলার আছে। জানি না আপনারা সেটা কিভাবে নেবেন। তো প্রথমেই আমি আপনাদের থেকে অ্যাডভান্স ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে বলতে পারেন আপনাদের উদ্দেশ্যে এটা আমার একটা মেসেজ। আপনাদের সবার মধ্যে এবং আমার মধ্যেও আলাদা আলাদা রকম বৈশিষ্ট্য আছে। কারোর বৈশিষ্ট্য কিন্তু কারোর সাথে মিলবে না, আল্লাহ এভাবেই আমাদেরকে স্বতন্ত্র করে তৈরি করেছেন। তো বড় বড় ইউটিউবারদেরকে ফলো করতে গিয়ে ইন্সপায়ার হয়ে তাদের কথা বলার ধরনটা বা কথাটাও যদি আপনি একদম ভিডিওতে সরাসরি কপি করে ফেলেন, তাহলে আপনার অডিয়েন্সরা কিন্তু সবাই সেটা বুঝে যাবে, বুঝবে। সেক্ষেত্রে দেখবেন আপনার স্বতন্ত্রতা কিন্তু ওইভাবে আর তৈরি হচ্ছে না, বরং বড় ইউটিউবারকে ফলো করা ক্লোন চ্যানেল হিসেবে আপনাকে সবাই জাস্টিফাই করবে। এটা কিন্তু মাথায় রাখবেন। এবং এটা প্রত্যেক নতুন চ্যানেলে আমি দেখেছি, আমি চ্যানেলের কোনো নাম মেনশন করছি না, অনেকেরই দেখেছি আমি এটা করতে। আপনাদের কাছে আমার প্রশ্ন থেকে গেল, এই অবস্থায় আপনি আপনার শখের চ্যানেল থেকে কি আশা করেন? মিলিয়ন ভিউজ নাকি বিলিয়ন সাবস্ক্রাইবার?
নিজের স্বকীয়তাকে আইডেন্টিফাই করে ওটাকে নিয়ে যদি আপনি আগান তাহলেই সাকসেস হবেন। অন্য কাউকে দেখে আপনি অনুপ্রাণিত হতে পারেন, তবে অনুকরণ করাটা আসলেই কতটা যুক্তিযুক্ত সেটা বুঝতে হবে আপনার সামাজিক, পারিপার্শ্বিক, পারিবারিক এবং সব কিছু মিলিয়ে আপনাকে সেটা নিজেকেই জাজ করতে হবে। না হলে মানুষ কিন্তু কথায় কথায় আঙ্গুল উঠাবে, অডিয়েন্সরা কথায় কথায় আঙ্গুল উঠাবে, বিভিন্ন রকমের বাজে কমেন্ট করবে, বা হয়তো বা অনেকে বলেই দিবেন যে আপনি অমুক চ্যানেলকে কপি করেছেন, নাম সহ মেনশন করে বলে দিবে। তো এটা কি আপনার জন্য লজ্জার না? আপনি অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করছেন, সেখানে এসে যদি সবাই আপনাকে এভাবে জাস্টিফাই করেই ফেলে যে আপনি অন্য কাউকে কপি এতটাই করছেন যার পুরা কথা সহ সব কিছু কপি করে ফেলার চেষ্টা করছেন, তাহলে এটা আসলে কতটা দুঃখজনক। এক একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, সেখানে যদি আপনি এত ঘন ঘন ভিডিও না দিয়ে বরং সপ্তাহে আপাতত একটা দুটা করে ভিডিও দেন, আর সেখানে একটু কোয়ালিটি রাখার চেষ্টা করেন, সেটা হতে পারে আপনার কাজের কোয়ালিটি, সেটা হতে পারে আপনার কথার কোয়ালিটি, সেগুলো অ্যাড করে আপনার সাধ্য অনুযায়ী, আমি বলছি না যে আপনাকে আহামরি কোনো কিছু করতে হবে, আপনার সাধ্য সামর্থ্য অনুযায়ী আপনি করেন, কিন্তু আপনার পক্ষ থেকে যেন সেটা বেস্ট হয়, সেরা হয়, সেদিকে খেয়াল রাখবেন। আপনার যতটুকু যোগ্যতা আছে সেটা আপনার জায়গা থেকে যেন সেরাটা আপনি দিতে পারেন, তো সেটা করতে পারেন, সেটা করলেই আমার মনে হয় যে সফল হবেন। আর না হলে ওই যে ভিউজ ডাউনের দিকে যেতে থাকবে। আর সবচেয়ে বড় কথা যেটা, ইউটিউবে কিন্তু রেগুলারিটি মেনটেন করতে হয়, এটা হচ্ছে গিয়ে একদম প্রথম আর প্রধান শর্ত, এর বাইরে আর কোনো কথাই চলবে না। আর তারপর তো আছে আপনার কাজের কোয়ালিটি, আপনার কথার আপনার কন্টেন্টের কোয়ালিটি, সব কিছু মিলিয়েই কিন্তু এক একটা ইউটিউব চ্যানেল গ্রো করে। কাজের ফাঁকে ফাঁকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আমার ছোট্ট বাগানটা কিভাবে ক্লিন করা হয়েছে। পুরোটা হয়তো পারিনি, তবে ধারণা দিতে পেরেছি এটা বুঝতে পারছি। সেখান থেকে দেখে আপনারা কিছুটা ধারণা পেয়ে গেছেন। আর যেখানে পিছন দিকে একটা দরজা আছে, সেই দরজার পাশে একটা বড় বাগান বিলাস ছিল, সেটা আমাকে যে কী পরিমাণ আনন্দ দিত। ওখানে প্রচুর পরিমাণে ফুল পেয়েছি আমি ওর দেখে, আর গাছটাও অনেক বড় হয়ে গিয়েছিল, দেখতে ভালো লাগতো যখন ছড়িয়ে থাকতো আমার উঠানের অর্ধেকটা জুড়ে। কিন্তু রাজার বাবা একদিন ওটাকে এনে, একজন লোক এনে ওটাকে কাটাতে ওটা মরে গেছে আর কি। বলতে উনি বুঝতে পারেনি, উনি মেইন ডালটা কেটে ফেলেছিল। তো একটা গাছের যখন মেইন ডাল কাটা হয়ে যায় তখন সেই গাছটা আর বাঁচে না। আর তাছাড়া তার আশেপাশে কিন্তু এলা গাছ ছিল, ওই গাছের ডালটাই এলা ডাল ছেড়ে বড় হয়ে গেছিলো, গাছের থেকে অনেক বড়। কাটা উচিত ছিল এলা গাছগুলো, কিন্তু কেটে ফেলা হয়েছে মূল গাছটা, যার জন্য গাছটা আর মরে গেছে, আর সারভাইভ করতে পারেনি। তা আমি ওটা দেখে প্রচণ্ড রকম আফসোস করছিলাম এবং বেশ বছরখানেক হয়ে গেছে আমি এটা নিয়ে এখনও আফসোস করি যে এই গাছটা কেন এভাবে নষ্ট করলো বা ইয়া। তো রাজের বাবা বললেন যে এটা নিয়ে আর আফসোস করো না, নতুন আরও একটা বাগান বিলাস এখানে এনে দিব।
পরে সুবিধা মতো লাগিয়ে নিও। তো সেই আশাতে আছি আর কি। আর এই যে এখানে আমি বেশ কিছু কাঠের পণ্য কিনে নিয়ে আসছি অনলাইনে। তো এগুলো হচ্ছে আসলে অফলাইনে কোথাও গিয়ে যে সেটা অর্ডার দিব, করাবো, এগুলো অনেক ঝামেলার। তো এখন যারা সময় আসলে তো 24 ঘন্টায় ওর মধ্যেই সব কিছু ডিস্ট্রিবিউট করতে হয়। অনলাইন শপিংটাকে আমি এখন বেশি প্রেফার করি। তো এটা করতে গিয়ে অনেকবার ঠকেছি, অনেকবার জিতেছি, অনেকবার ঠিকঠাক মনে হয়েছে, ঠক হারের মাঝামাঝি আর কি। তো আজকে যে শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করছি এগুলো কিন্তু আমার কাছে ভালোই লেগেছে। আমি আশানুরূপ পেয়েছি, যেরকম আশা করেছিলাম যে ওদের পেজে দেখেছিলাম সেরকমটাই পেয়েছি। আমি ভার্নিশ ছাড়াই ওনাদেরকে দিতে বলেছিলাম, কারণ এগুলো আমি DIY করব। আমার এই টুকটাক shopping, শখের জিনিস, এগুলো কিন্তু আমার জামাইয়ের পকেট খালি করে কিনে না, এগুলো নিজের আর্নিংয়ে কিনা। তো সেই জায়গা থেকে আসলে বলতে পারি অনেকখানি ভালো লাগা কাজ করে, যদিও টাকা রাখতে পারি না, <laughs> কিন্তু কিছু করার নেই। আসলে শখ কখন করবে মানুষ, যখন বুড়ো হয়ে যাবে, যখন আর ক্ষমতা থাকবে না, যখন দেখা গেছে যে নিজেই চলার মতো শক্তি থাকবে না, তখন কি আর এসব চাইলেই করতে পারবো? তখন টাকা থাকলেও তো কিছু করতে পারবো না। তো নির্দিষ্ট বয়সের নির্দিষ্ট শখটা আসলে করা উচিত, টাকা এত কিছু রেখে কি হবে। তো টুকটাক যাই নিজে আর্নিং করি আমি, কিন্তু আপনারা জানেন বেকিংয়ের সাথে রিলেটেড, তো সেখান থেকে যাই আমার আর্নিং হয়, পরিচিত পরিজনরা যেভাবে অর্ডার করে থাকেন তার থেকে যাই আর্নিং হয় সেগুলো দিয়ে কিন্তু আমি কেনাকাটা করে ফেলি। নিজের জন্য না, ঘর সাজানোর জন্য কিনি। <laughs> এটা একটা শৌখিন কাজ বলতে পারেন আমার। টাকা রাখতে চাই, রাখতে পারি না, কোন দিক দিয়ে খরচ হয় নিজেও জানি না। গানের মাঝে নিজের কষ্টের কথা আপনাদেরকে বলে দিলাম, আপনারাও নিশ্চয়ই আমার মতোই <laughs> নিজের শৌখিন জিনিসগুলো কিনে আনেন, তারপরে আবার বলেন ধুর টাকাগুলো খরচ হয়ে গেল, তাই না? এটাই আমাদের স্বভাব, আমরা মেয়েরা সবচেয়ে বেশি পছন্দ করি ঘর সাজাতে। আর আমি এখানে কাঠের প্রোডাক্টের মধ্যে কিনেছি হচ্ছে দুইটা সার্ভিং ট্রে, তিনটা সার্ভিং ট্রে, কারণ একটা বড় সাইজের আর দুইটা ছোট, একটা ম্যাপল পাতা আর একটা হচ্ছে বেগুন শেপের মতো, আর একটা তো বড় ট্রে আপনারা দেখতেই পাচ্ছেন স্ট্যান্ডওয়ালা। আর এই যে এখানে আছে হুইলার, হুইলারটা তো কালার করাই আছে, ভার্নিশও করা আছে, তো এটাকে আর ধরবো না, বাকিগুলো DIY করব। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে ব্লগটা এখানে শেষ করছি।